আর আপা ওই যে তালিকাটা তৈরি করতে করতে বলছেন একটা তালিকা তৈরি করতে আমি আমি রেডি হয়ে গেছে আমি আপনার কাছে আজকে হ্যান্ড ওভার করবো আপনি থেকে এম ও থেকে ফেরার সময় বুঝলে আর আপা একটা বিষয় একটু বলি আমুবাই চোদ্দ ধরে মিটিং ডাকছে তার বাসায় হুম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা যাও জি কারণ সেদিন তো এটা খুব আমাদের ভালো হয়েছে এদেরকে ইনভলভ করে যে করলাম না নাহলে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা এবং তাদেরকে ওই সময়টাই কার্যুর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিছে সবাইকে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই আমরা চালাই দাও দুই দিন কন্টিনিউ করতে বললে আর এই গভর্নমেন্ট থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছে এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারি তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরের যে বিহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট্রু কমিশনার আছে একটা এই যে কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের সেন্ট্রু হলো সমস্ত রুট মানে রুট হবে অল ইভিল

আরে আমি ওই খবর দি আজবের দি আমি আপনাকে জানাচ্ছি। বল কি? জি আপা ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল এই যে সময় কারjustify লে সময় মিছিল করে নিউজ দেন। না মিছিল না ওরা নামে নামটা মেটা আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ও জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না। তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দেশের সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কে ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর দিয়ে বলছে তো মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটা দিয়ে জিজ্ঞেস করাতো জি আমি জিজ্ঞাসা করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো থেকে যে আমাদের মিছিল অর্ডার করেছে উত্তর থেকে কাদের কাদের ফোনের তো ওর কথা জিয়াপা জিয়াপা ওটাই মনে হয়